বানাবো মোগলাই, তার জন্য একটু অন্যরকমভাবে, তার জন্য এই যে ময়দাটা ছেনে রেখেছি, একটু উপর থেকে তেলও দিয়েছি, তেল দিয়ে একটু ছেনে রেখেছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এখানে আলু কেটে নিয়েছি আলু কষার জন্য। এবার আদা রসুন ওগুলো কেটে নেব। যা যা মশলা লাগবে সেগুলো আমার কাটা হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ লঙ্কা কুচি এগুলো কেটে নিয়েছি। আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো হোক ততক্ষণ আমি মশলাগুলো বেটে নিই। এই যে পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। আলুটার সাথে ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। পুরটা আমি রেডি করে নিয়েছি, এটা এবার ঠান্ডা হোক রেখে দিই, ততক্ষণে আলু কষাটা বানিয়ে নিই। আলু কষার জন্য আলুটা একটু ভেজে নিয়েছি, আর একটু ভেজে নেব। আর এই যে মশলাটা করে নিয়েছি, মশলাটা কষিয়ে আলু কষাটা বানিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দেবো এতে। এই যে এখন আলু কষা রেডি হয়ে গেছে, উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এই যে আমি একটা ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এইসব দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই যে আলুটা আর এই যে ময়দা ময়দাটা বেলে নিয়েছি, একদম পাতলা করে বেলে দুই দিক দিয়ে ভাঁজ করে দিয়েছি। এবারে এটাকে এটার ভিতর পুর ভরে তারপরে রেখে ভাজা হবে।